হাই বন্ধুরা বন্ধুরা আজকে ফার্স্ট জানুয়ারি, তাই বউ বাজারের ব্যাগ হাতে ধরিয়ে দিয়ে দুই রকমের মাছ নিয়ে আসতে বলল বাজার থেকে। তাই আমি বাজারে গিয়ে দেখি দুই রকমের মাছ কি নেওয়া যায়। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটি দেখবেন। দুই রকমের মাছ রান্না করে জমিয়ে খাওয়া দাওয়া করা হবে।
এই দেখো তোমার দাদা কি নিয়ে আসছে বাজার থেকে, শাক, ধনিয়া পাতা, আলু, রসুন, পেঁয়াজ। দেখি এখানে কি কি মাছ নিয়ে আসছে। দুইটা প্লাস্টিকে কি নিয়ে আসছে। বাবা, বড় দেখে বোয়াল মাছ নিয়ে আসছে তোমার দাদা। আরে
পিসটা দেখো এগুলো মাছের,
এই দেখো বড় বড় পিস। বাবা, বড় বড় চিংড়ি মাছ। মাছ বাটি ভর্তি ভর্তি মাছ। আজকে খাওয়াটা দারুণ হবে।
সর্ষে পোস্ত চিংড়ি আর নতুন আলু দিয়ে বোয়াল মাছের ঝোল।
এই বড় বড় চিংড়ি মাছ দেখতেছো, এটা পোস্ত সর্ষা দিয়ে ঝাল ঝাল বানাবো, দারুণ লাগবে খেতে। এই যে চিংড়ি মাছটা এখন আমি বাছতে শুরু করলাম।
খালি দাড়িগুলো কাটে নেবো না, তাহলে তো হলো। এটা ছুটে নাও।
সমস্ত মাছ আমার বাছা হয়ে গেছে, দেখো খুব সুন্দর করে বাইছে নিছি আমি মাছগুলো।
সমস্ত চিংড়ি মাছ বাছা হয়ে গেছে, জলে ভালো করে পরিষ্কার করে নেব। মাছে লবণ হলুদ মাখিয়ে নেব। কড়াইয়ে সরষার তেল দিয়ে তেল গরম হয়ে গেলে চিংড়ি মাছ ভাজবো। চিংড়ি মাছ হালকা করে ভেজে নিয়েছি, তুলে নেব।
চিংড়ি মাছ রান্নার জন্য মশলা নিয়েছি আদা, রসুন, শুকনো লঙ্কা, গোলমরিচ, গোটা জিরে, সর্ষে। এরপরে দিচ্ছি পোস্ত। এবার সমস্ত মশলা পেস্ট করে নেব। মাছ ভাজা কড়াইয়ে সরষার তেল দিয়ে ফোড়নে দিচ্ছি সর্ষে, টমেটো কুচি, দিচ্ছি পেস্ট করে রাখা মশলা, পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো, গ্যাসের স্পিড মিডিয়াম রেখে আস্তে আস্তে মশলা কষে নেব। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছি, দেব ভেজে রাখা চিংড়ি মাছ। মশলা যাতে পুড়ে না যায় তাই হালকা জল দিয়ে আর একটু ভালো করে কষে নেব। ভালো করে কষিয়ে নিয়েছি, দিচ্ছি গ্রেভির জন্য পরিমাণ মতো জল। মাছ ভালো করে ফুটে গেছে, উপর থেকে ধনিয়া পাতা ছড়িয়ে দেব। তিন চারটে কাঁচা লঙ্কা চেরা। সর্ষে পোস্ত চিংড়ি রান্না আমার কমপ্লিট, এবার নামিয়ে নেব। বন্ধুরা, খুব সুন্দরভাবে রান্না হয়েছে। এরপরে আমি রান্না করব বোয়াল মাছের ঝোল। এখানে নিয়েছি এক কেজি বোয়াল মাছ। বোয়াল মাছ পরিষ্কার করে লবণ হলুদ মাখিয়ে নেব।
কড়াইয়ে সরষার তেল দিয়ে তেল গরম হয়ে গেলে এক এক করে মাছ ভেজে নেব। মাছ ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। একইভাবে বাকি মাছ ভাজবো। এখানে গিন্নি মাছের জন্য মশলা আলু রেডি করছে। মাছ ভাজা হয়ে গেছে, মাছ তুলে নিয়ে একই তেলে আলু ভেজে নেব। মাছ রান্নার জন্য মশলা নিয়েছি আদা, রসুন, শুকনো লঙ্কা, গোটা জিরা মশলা, পেঁয়াজ। আলু ভেজে নিয়েছি, এবারে তুলে নেব। একই তেলে ফোড়নে দিচ্ছি তেজপাতা, দালচিনি, এলাচ, কালো জিরা, পেঁয়াজ কুচি, দিচ্ছি টমেটো, কয়েকটা কাঁচা লঙ্কা। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, দিচ্ছি পেস্ট করা মশলা, লবণ, হলুদ, মশলা ধোয়া হালকা জল দিয়ে মশলা ভালো করে কষিয়ে নেব। নতুন আলু সিদ্ধ হতে বেশি সময় লাগে বলে মশলার সাথে আলুও ভালোভাবে কষে নেব, যাতে করে আলু পারফেক্ট সিদ্ধ হয়ে যাবে।
মশলা আর আলু একসাথে ভালোভাবে কষিয়ে নিয়েছি। দিচ্ছি ঝোলের জন্য পরিমাণ মতো জল। ঝোল ভালোভাবে ফুটে গেছে, দিচ্ছি ভেজে রাখা মাছ। ধনিয়া পাতা দিয়ে আরেকটু ভালো করে ফুটিয়ে নিয়ে নামিয়ে নেব। তো বন্ধুরা, নতুন আলু দিয়ে বোয়াল মাছের ঝোল রান্না আমার কমপ্লিট। আজকের রেসিপিগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রথমে আমি চিংড়ি মাছ খেয়ে দেখব। বন্ধুরা, চিংড়ি মাছের মালাইকারির থেকেও এর বেশি স্বাদ।
নতুন আলু দিয়ে বোয়াল মাছের ঝোল, এটা খুব সুন্দর হয়েছে, নতুন আলু দিয়ে মাছের ঝোল।
ঝোল দিয়ে মাখে নাও।